যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। নয়াদিল্লি বরাবরই দেশের ভেতরে অস্থিরতার পরিবেশ তৈরি করেছে। ১৯৭৫ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অস্থিরতার জন্য ভারত দায়ী। এছাড়াও যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন পার্বত্য চট্টগ্রামে কোনো সমস্যা নেই, কিন্তু যখনই আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে তখনই পার্বত্য চট্টগ্রামে সমস্যা শুরু হয়। ২ অক্টোবর সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি অভিযোগ করে বলেন, যখন শেখ সাহেব ক্ষমতায় ছিলেন তখন সশস্ত্র শান্তি বাহিনী তাদের নিজস্ব দাবি আদায়ে ব্যর্থ হয়ে তারা ভারতের সাথে যোগাযোগ করেছিল, ভারত তাদের পাত্তা দেয়নি। আর যখন শেখ সাহেবের পতন হয়েছে তখন ভারত তাদের ডেকে নিয়েছে, তাদের ক্যাম্প বানিয়ে দিয়েছে, আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে। এরপরে ১৯৭৫ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত বিভিন্ন মাত্রায় পার্বত্য চট্টগ্রামের নানা সমস্যা সৃষ্টি করে রেখেছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শান্তি চুক্তিকে তথাকথিত উল্লেখ করে আমান আজমি বলেন, ১৯৯৬-এ আওয়ামী লীগ ক্ষমতায় এসে ১৯৯৭-এর ২রা ডিসেম্বর তথাকথিত শান্তি চুক্তি করে, যেটা মূলত একটা আইওয়াশ ছিল। সেদিন খাগড়াছড়ি স্টেডিয়ামে শান্তি বাহিনীর পলাতক দণ্ডপ্রাপ্ত আসামি সন্টু লার্মা কিছু অচল অস্ত্র তৎকালীন প্রধানমন্ত্রীর হাতে উঠিয়ে দিয়ে একটি আইওয়াশ শান্তি চুক্তি করে। ভেতরে ভেতরে তাদের সচল অস্ত্র রেখে দিয়ে ইউপিডিএফকে সম্পূর্ণ সুসংগঠিত করে, যেটি এখন সবচেয়ে বেশি সচল। কতটা সুদূর প্রসারী চিন্তা করে তারা কাজ করেছে যে আবার যদি আওয়ামী লীগ চলে যায় তাহলে যেন তারা সক্রিয় হতে পারে। ঠিক আওয়ামী লীগ চলে যাওয়ার পর তারা আবার সক্রিয় হয়েছে। তিনি আরো বলেন, ভবিষ্যতে যেটা আমাদের বোঝার ব্যাপার আছে সেটি হলো, ভারত যতদিন টুকরো টুকরো না হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। আমরা যখন ৮০-৯০-এর দশকে পার্বত্য চট্টগ্রামে যেতাম তখন পুরো গ্রাম আর আজকে খাগড়াছড়ি শহরে সেনাবাহিনীর গায়ে হাত তুলছে। আমি চিন্তাই করতে পারি না এটা। আমান আজমি দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন পার্বত্য অঞ্চলে তারা প্রায় ২০০-এর মতো সেনা ক্যাম্প প্রত্যাহার করেছে। এসব ক্যাম্প প্রত্যাহার করে পাহাড়ের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে তাদের অ্যাক্টিভিটি বাড়ানোর সুযোগ করে দিয়েছে। রুশাসুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।